হিজাবের কারণে অন্তঃসত্ত্বা ছাত্রীর হেনস্থা করার কারণে দেশ ও জাতির নিকট ক্ষমা চাইলেন প্রফেসর কামাল-হোসেন-মজুমদার। অবশেষে ক্ষমা চাইলেন নেকাব না খোলার অপরাধে পরীক্ষার হল থেকে অন্তঃসত্ত্বা ছাত্রীকে বের করে দেওয়া সে প্রিন্সিপাল কামাল-হোসেন-মজুমদার। গত তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে বাউবি মাটিরাঙ্গা সরকারি কলেজের সমাজতত্ত্ব পরীক্ষার ছাত্রী ছিলেন আঞ্জুমান আরা। হলে স্যার খাতা সই করতে গেলে তাকে নেকাব খুলে চেহারা দেখাতে বলেন, বাধে বিপত্তি। ছাত্রী বলেন, আমি আমার চেহারা কোনো নারী শিক্ষিকা বা নারী শিক্ষার্থীকে দেখাবো, কোনো পুরুষকে নয়। শিক্ষক তা না মেনে এক পর্যায়ে তাকে হল থেকে বের করে দেন। বিষয়টি আঞ্জুমান আরা তার ফেসবুক প্রোফাইলে শেয়ার করে বিচার দাবি করেন। মুহূর্তেই ভাইরাল হলে গত পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে স্থানীয় প্রশাসন এবং ওলামা একরাম উক্ত প্রিন্সিপাল কামাল-হোসেন-মজুমদার স্যার পর্দার বিধানকে অবমাননা এবং বিনা অপরাধে ছাত্রীকে হল থেকে বের করে দেওয়ার কারণে ছাত্রী এবং দেশ ও জাতির নিকট ক্ষমা প্রার্থনা করেন এবং প্রতিশ্রুতি দেন যে তিনি এমন আর করবেন না। ছাত্রী আঞ্জুমান আরা বলেন, আমি আমার শ্রদ্ধেয় স্যারকে তার নিজের ভুল বোঝার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবার নিকট আবেদন যেন আর এ বিষয় নিয়ে কোনো সংঘাত না হয়। প্রিয় দর্শক, আপনাদের কোনো আপনজন, প্রিয় বোন, স্ত্রী অথবা যে কোনো নারীর সাথে যদি এমন হয় তাহলে তা প্রকাশ্যে আনুন এবং তার বিচার করুন।